আসসালামু আলাইকুম, I am Chef Ishika. Welcome to ifood channel. আমার আজকের রেসিপি হলো মন প্রাণ জুড়ানো ঠান্ডা ঠান্ডা দই chirar dessert. সব বাঙালির পছন্দের দই চিড়ার খুবই ইউনিক অ্যান্ড ফিউশন একটি ডেজার্ট আইটেম। সামান্য দই চিড়া দিয়েই খুব স্বাস্থ্যকর কিন্তু খেতে অসম্ভব মজার এই ডেজার্টটি খুব সহজে আর অল্প সময়ে তৈরি করে নেওয়া যায়। দেখি ও খেয়ে কেউ বুঝতেই পারবে না এই ডেজার্টটি শুধু doi chira দিয়ে তৈরি করা হয়েছে। আপনারা যদি আজকে আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে আমার চ্যানেলটিকে প্লিজ সাবস্ক্রাইব করে দিবেন আর পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করবেন। তো ভিডিওতে একটি লাইক দিয়ে চলুন শুরু করি। দই চিড়ার স্যান্ডউইচ বানানোর জন্য আমি প্রথমেই নিয়ে নিয়েছি দুইশো গ্রাম চিড়া। এবার চিড়ায় দিয়ে দিচ্ছি ষাট গ্রাম বা ওয়ান ফোর্থ কাপ মধু। এবার মধুটাকে চিড়ার সাথে খুব ভালোভাবে মিশিয়ে নিব। আমি এখানে সাদা চিড়াটা ব্যবহার করেছি, আপনারা ইচ্ছে করলে এখানে লাল চিড়াটাও ব্যবহার করতে পারবেন। আমি ডেজার্টটাকে হেলদি বানানোর জন্য কোনো চিনির ব্যবহার করব না, তাই আমি মিষ্টির জন্য এখানে মধু ব্যবহার করেছি। মধু আর চিড়া খুব ভালোভাবে মিশানো হয়ে গিয়েছে। এবার একটি baking ট্রেতে এই চিড়া আর মধুর মিক্সচারটা দিয়ে খুব ভালোভাবে ছড়িয়ে দিব। আমি সবগুলো চিড়া একসাথে রোস্ট করার জন্য একটি বড় baking ট্রের ব্যবহার করেছি, আপনারা ছোট ছোট মোল্ডে করেও রোস্ট করে নিতে পারবেন। এবার প্রিহিটেড ওভেনে একশো আশি ডিগ্রি সেলসিয়াসে চিড়াটাকে বেক করে নিব দশ মিনিটের মতো। আপনারা ইচ্ছে করলে এই চিড়াটা চুলায়ও রোস্ট করে নিতে পারবেন। চুলার একদম কম আঁচে একটি প্যানে নেড়ে চেড়ে চিড়াটাকে রোস্ট করে নিতে পারবেন, আমরা যেভাবে মশলা রোস্ট করি। দশ মিনিট পর একটি স্প্যাচুলা দিয়ে চিড়াটাকে উল্টে পাল্টে দিব। আমি চিড়াটা মিষ্টি বানানোর জন্য মধু অ্যাড করেছি, আর মধু অ্যাড করাতে চিড়াটা নরম হয়ে গিয়েছে, তাই চিড়াটা ওভেনে বা চুলায় রোস্ট করে নিলে খুবই বেশি ঝরঝরে অ্যান্ড crispy হয়ে যাবে। এবার আবারও দশ মিনিটের জন্য বেক করে নিব। যখন চিড়াতে হালকা একটা রোস্টেড কালার চলে আসবে আর এমন ঝরঝরে ও crispy হয়ে যাবে তখন ওভেন থেকে নামিয়ে নিব। এখন আমি এই চিড়াগুলো ঠান্ডা হতে রেখে দিব। চিড়াটা ঠান্ডা হতে হতে আমি বাকি প্রিপারেশনস করে নিব। আমি একটি বাটিতে একশো গ্রাম ডার্ক চকলেট নিয়ে নিয়েছি। এবার চকলেটে দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচ দুধ। এবার মাইক্রোওয়েভে বা ডাবল বয়লার পদ্ধতিতে চকলেটটাকে মেল্ট করে নিতে হবে। চকলেটটা খুব ভালোভাবে মেল্ট হয়ে গিয়েছে। আমি আজকে দুই ফ্লেভারের doi chira স্যান্ডউইচ বানিয়ে দেখাবো। আপনারা যারা চকলেট ব্যবহার করতে চান না তাদের জন্য ভিডিওতে সামনে রয়েছে একটি সহজ আর ভিন্ন পদ্ধতি। চিড়াগুলো খুব ভালোভাবে ঠান্ডা হয়ে গিয়েছে। আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি ঠান্ডা হওয়ার পরেও চিড়াগুলো কতটা ঝরঝরে আর crispy আছে। এই চিড়াগুলো এখন ফ্লেভার্ড মিষ্টি চিড়া হয়ে গিয়েছে। আপনারা এই চিড়াগুলো এভাবেই খেতে পারবেন একটি এয়ারটাইট কন্টেইনারে সংরক্ষণ করে। এবার আমি একটি বাটিতে অর্ধেক চিড়া নিয়ে নিব।
এবার এই অর্ধেক চিড়াই দিয়ে দিচ্ছি মেল্ট করে রাখা চকলেট। এবার আমি চিড়া আর চকলেটটাকে খুব ভালোভাবে মিশিয়ে নিব। চুলা বা মাইক্রোওয়েভ থেকে নামিয়েই একদম গরম গরম চকলেটটা চিড়াতে ঢালবেন না, তাহলে চিড়াটা নরম হয়ে যেতে পারে। চিড়ার সাথে চকলেটটা মিশানোর আগে চকলেটটাকে হালকা ঠান্ডা করে নিতে হবে। চিড়া আর চকলেট খুব ভালোভাবে মিশানো হয়ে গিয়েছে। আমি দই চিড়ার স্যান্ডউইচগুলো বানানোর জন্য একটি রাউন্ড শেপের কুকি কাটার নিয়ে নিয়েছি। এবার অল্প অল্প করে চকলেট চিড়ার মিক্সচার কুকি কাটারে দিয়ে স্যান্ডউইচের শেপ দিয়ে নিব। আমি স্যান্ডউইচগুলো সুন্দর গোল শেপ দেওয়ার জন্য কুকি কাটারের ব্যবহার করেছি, আপনারা নর্মালি হাত দিয়েও বানিয়ে নিতে পারবেন। চকলেটের স্যান্ডউইচগুলো বানানো হয়ে গিয়েছে। এবার এটাকে নর্মাল ফ্রিজে রেখে দিব দশ মিনিটের মতো। এইদিকে আমি বাকি অর্ধেক চিড়াও প্রসেস করে নিব। বাকি অর্ধেক চিড়াই দিয়ে দিচ্ছি হাফ কাপ কনডেন্স মিল্ক। এবার কনডেন্স মিল্কটা চিড়ার সাথে খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। আপনারা যারা চকলেট দিয়ে বানাতে চান না, তারা কনডেন্স মিল্ক দিয়েও এই ডেজার্টটি খুব সহজেই বানিয়ে নিতে পারবেন। আমি ঠিক আগের প্রসেসে কনডেন্স মিল্ক আর চিড়ার মিক্সচার দিয়েও সেমভাবে স্যান্ডউইচ বানিয়ে নিচ্ছি। আপনারা এই স্যান্ডউইচগুলো আপনাদের পছন্দ মতো অন্য যে কোনো শেপেরও বানিয়ে নিতে পারবেন। এবার এই স্যান্ডউইচগুলোকেও নর্মাল ফ্রিজে রেখে দিব দশ মিনিটের মতো। এবার আমি একটি বাটিতে নিয়ে নিয়েছি দুইশো গ্রাম দই। এবার দই দিয়ে দিচ্ছি ওয়ান ফোর্থ কাপ মধু। এবার মধু আর দইটাকে একসাথে খুব ভালোভাবে উইক্স করে একটি ক্রিম বানিয়ে নিব। আমি এখানে প্লেন দইটা ব্যবহার করেছি, আপনারা টক দই বা মিষ্টি দইটাও ব্যবহার করতে পারবেন, কিন্তু যেই দইটাই ব্যবহার করেন না কেন সেই দইটা থেকে সম্পূর্ণ পানি ঝরিয়ে নিতে হবে। এবার আমাদের চিড়াতে দই দেওয়ার পালা। আমি দইটাকে একটি পাইপিং ব্যাগে ফিল করে নিয়েছি। এবার চিড়ার স্যান্ডউইচের উপর দইটাকে দিয়ে দিব। আপনারা নর্মালি চামচ দিয়েও এই স্যান্ডউইচের উপর খুব সহজেই দই দিয়ে দিতে পারবেন। আমার রেসিপিগুলি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটিকে প্লিজ সাবস্ক্রাইব করে দিবেন। এবার দইয়ের উপর আরেকটি স্যান্ডউইচ রেখে হালকা প্রেস করে দিব। দেখলেন তো কত ইজিলি তৈরি হয়ে গেল কত সুন্দর একটি স্যান্ডউইচ। দেখি কে বলতে পারবে যে এই স্যান্ডউইচটা শুধু চিড়া আর দই দিয়ে তৈরি হয়েছে। আমি সবসময় চেষ্টা করি আপনাদের সাথে নতুন আর ভিন্ন কিছু রেসিপি শেয়ার করার। এবার আমি এই স্যান্ডউইচগুলোকে একটি ফয়েল পেপার দিয়ে সিল করে নিব। বাঙালির সাধারণ খাবার দই চিড়া দিয়েই এমন ইনোভেটিভ ডেজার্ট তৈরি করা যায় যেটা সারা বিশ্বে ছাপ ছাড়তে পারবে। এই ডেজার্টটি দেখতে প্লাস খেতে বিদেশি ফ্রেঞ্চ ডেজার্টগুলোর থেকে কোনো অংশেই কম না।
এবার এই স্যান্ডউইচগুলো সেট হতে ডিপ ফ্রিজে রেখে দিব ত্রিশ মিনিটের মতো। আমার অল্প একটু দই রয়ে গিয়েছিল, সেটা আমি পাইপিং ব্যাগ থেকে বের করে আবারও একটি বাটিতে নিয়ে নিয়েছি। এবার এই দই দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচ পেস্তা বাদামের গুঁড়া। আমি এক ফোঁটার মতো সবুজ food কালার দিয়ে দিয়েছি খুবই সুন্দর একটা কালার আনার জন্য। এটা একদমই অপশনাল, চাইলে স্কিপ করতে পারেন। এবার আমি দইটাকে আবারও একটি পাইপিং ব্যাগে ফিল করে নিয়েছি। এবার কনডেন্স মিল্ক দিয়ে তৈরি করা স্যান্ডউইচের উপর এই দইয়ের মিক্সচারটাকে দিয়ে দিচ্ছি। ভিন্ন ফ্লেভারের স্যান্ডউইচের সাথে সাথে আমি আপনাদের সাথে দইয়েরও একটি ভিন্ন ফ্লেভার শেয়ার করলাম। নর্মাল দই না খেতে চাইলে আপনারা এমন দইয়ে বাদাম দিয়ে দইটাকে ফ্লেভার্ড করে নিতে পারেন। এতে করে দইয়ের পুষ্টিগুণ বেড়ে যাবে আর খেতেও অসম্ভব ভালো লাগবে। আমি ঠিক একইভাবে এই কনডেন্স মিল্কের স্যান্ডউইচগুলোও বানিয়ে নিয়েছি। এই স্যান্ডউইচগুলো আমি ফয়েল পেপার দিয়ে র্যাপ করে সেট হতে ডিপ ফ্রিজে রেখে দিব আধা ঘন্টার মতো। আধা ঘন্টা পর সবগুলো স্যান্ডউইচ খুব ভালোভাবে সেট হয়ে গিয়েছে। এবার আমি স্যান্ডউইচগুলো ফয়েল পেপার থেকে বের করে নিচ্ছি। তো তৈরি হয়ে গেল আমাদের ইউনিক, মজাদার ও আকর্ষণীয় দই চিড়ার স্যান্ডউইচ। আপনি কারো সামনে এই স্যান্ডউইচগুলো সার্ভ করলে খেয়ে কেউ বুঝতেই পারবে না যে এই ডেজার্টটি দই চিড়া দিয়ে তৈরি। ফ্রিজে রাখার পরেও এই চিড়ার স্যান্ডউইচটা একদম crispy থাকবে, একটুও সফট হয়ে যাবে না। crispy চিড়ার স্যান্ডউইচের সাথে ঠান্ডা ঠান্ডা দইয়ের কম্বিনেশনটা একসাথে জাস্ট ওয়াও। আমি আপনাদের বলে বোঝাতে পারবো না এই ডেজার্টটি খেতে কতটা বেশি মজাদার। আসলেই মন প্রাণ জুড়ানো কলিজা ঠান্ডা করা একটা ডেজার্ট। এই ডেজার্টটি দেখতে যেমন আকর্ষণীয়, খেতে ততই মজা। এই প্রচণ্ড গরমে ঠান্ডা ঠান্ডা এই দই চিড়ার স্যান্ডউইচ হলে আর কিছুই লাগবে না। খেতে যেমন মজা তেমন স্বাস্থ্যকরও। কোনো রকম চিনির ব্যবহার ছাড়াই এই মজার ডেজার্টটি তৈরি করে নিতে পারবেন। এই স্যান্ডউইচগুলো একদিন বানিয়ে ডিপ ফ্রিজে সংরক্ষণ করতে পারবেন এক সপ্তাহের মতো। আমার আজকের এই ইউনিক, মজাদার ও ইনোভেটিভ দই চিড়ার স্যান্ডউইচ রেসিপিটি আপনাদের কাছে কেমন লাগলো আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিবেন আর আমার চ্যানেল সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশেই থাকবেন। আল্লাহ হাফেজ।